আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে অসংখ্য পদে ফায়ারম্যান পদসহ বিভিন্ন পদের একটি নতুন সার্কুলার দুই হাজার পঁচিশ সালের নতুন সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি, যেখানে শুধুমাত্র এসএসসি পাস থাকলেই বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল পদ নিয়ে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে এই চ্যানেল থেকে সরকারি চাকরির যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। তো এখানে দেখতে পারতেছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে উল্লেখিত শর্তাবলী ও যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের অবিবাহিত নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে গুরুত্বপূর্ণ যে তথ্য হচ্ছে অস্থায়ী ভিত্তিতে, মূলত আপনারা যারা সরকারি চাকরি প্রত্যাশী রয়েছেন তারা অবগত আছেন যে প্রতিটি সরকারি চাকরির সেক্টরে অস্থায়ীভাবে প্রথম পর্যায়ে নিয়োগ দেওয়া হয়, এক বছর পর আপনাদেরকে স্থায়ী করা হয়। তো সেই প্রেক্ষিতে এটা রাজস্ব খাতভুক্ত, মূলত এটা সম্পূর্ণ সরকারি এবং আপনাদেরকে অস্থায়ী ভিত্তিতে যদিও নিয়োগ দেওয়া হচ্ছে, এক বছর পর সেটা স্থায়ী হয়ে যাবে। তো এই সার্কুলারে সর্বপ্রথম যে পদটি রয়েছে পদের নাম ফায়ারম্যান। এই পদের জন্য আঠারোতম গ্রেডে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড হতে কমপক্ষে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা উহার সমান পরীক্ষা উত্তীর্ণ, মূলত এসএসসি অথবা সমমান পাস থাকলেই আবেদন করতে পারবেন। উচ্চতার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে পাঁচ ফুট চার ইঞ্চি থাকতে হবে। বুকের মাপের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি ন্যূনতম থাকতে হবে। এছাড়াও শারীরিক গঠনের ক্ষেত্রে ত্রুটিমুক্ত হতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ডুবুরি পুরুষ প্রার্থী, শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই ডুবুরি পদে আবেদন করতে পারবেন। এই পদের জন্য আঠারোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা একই রাখা হয়েছে, উচ্চতার ক্ষেত্রেও একই এবং বুকের মাপের ক্ষেত্রেও একই। আপনাদেরকে অবশ্যই শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। এরপর তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম নার্সিং অ্যাটেন্ডেন্ট। এই পদের জন্য আবেদন করতে হলে আঠারোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে, যার বেতন নির্ধারণ করা হয়েছে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস থাকতে হবে এবং উচ্চতার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি থাকতে হবে। এই পদের জন্য আবেদন করতে হলে আপনাদেরকে শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকেই ফায়ারম্যান, ডুবুরি এবং নার্সিং অ্যাটেন্ডেন্ট এই তিনটি পদের জন্য আবেদন করার সুযোগ থাকছে। এছাড়াও বিভিন্ন পদ সংযুক্ত হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালের নতুন সার্কুলারে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, কেননা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে আগামী মাসে নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে, যে সার্কুলারে এই তিনটি পদ সহ বিভিন্ন ধরনের পদ সংযুক্ত থাকবে, যেখানে বাংলাদেশের নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। যারা ড্রাইভিং পদে আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, কেননা এই সার্কুলারটি এখন পর্যন্ত পরীক্ষাধীন অবস্থায় রয়েছে। এই সার্কুলারটি কিছুদিনের মধ্যে প্রকাশিত হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।